নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি সহজ এবং টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা দিন কোনো না কোনো ডাল আমরা দুপুরে ভাতের সাথে খেয়েই থাকি। মুসুর ডালের সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে গরম ভাতের সাথে খুবই সুস্বাদু লাগবে। সবার প্রথমে আমি একটা পাত্রে হাফ কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিচ্ছি। মুসুর ডাল বাজারে দু তিন রকমের কিনতে পাওয়া যায়, দেখবেন ভাঙা ডাল থাকে, একটা ছোট ছোট দানার ডাল থাকে, আবার একটা বড় দানারও ডাল থাকে। ছোট দানার ডালটা দিয়ে যদি মুসুর ডালটা তৈরি করেন তাহলে ডালটা হবে খুবই টেস্টি। এবার তিন চারবার জলটা পাল্টে পাল্টে মুসুর ডালটাকে এরকম একটু রগড়ে রগড়ে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডালের স্বচ্ছ জল আসছে সেরকমভাবে সাদা জলটা কিন্তু ফেলে দিতে হবে। চার পাঁচবার জল ধুয়ে নিতে হবে। অপরদিকে একটা কড়াইয়ে এখানে আমি আড়াইশো এমএল জল ফুটতে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে তাতে একটু লবণ মিশিয়েছি। চাইলে আপনারা এই ডালটা প্রেশার কুকারেও কিন্তু সেদ্ধ করতে পারেন। কড়াইয়ে করলে মুসুর ডাল খুবই টেস্টি হয়, তাই কড়াই এই ডালটা আমি তৈরি করছি। মুসুর ডালটা দিয়ে দিয়ে এবার একটা খুন্তির সাহায্যে একটু নেড়েচেড়ে নেব। হাই ফ্লেমে মুসুর ডালটাকে প্রথমে ফুটিয়ে নেব। ডালটা ফুটতে শুরু করলে দেখবেন ওপরে এরকম সাদা সাদা ফেনা জমতে শুরু করেছে, সেটা একটা এরকম হাতার সাহায্যে তুলে ফেলে দেবেন। এটা থাকলে, এই ফেনাটা যদি থাকে তাহলে ডালের টেস্টটা খুব একটা ভালো আসে না, তাই ফেনাটা কিন্তু অবশ্যই তুলে দেবেন। এবার মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে ভালো মতো সেদ্ধ করে নেবেন। প্রায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট ডালটা মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হয়ে গেলে এই ডালের মধ্যে আমি অ্যাড করব কাঁচা টমেটো। চারটে আমি কাঁচা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে গোল কিংবা এরকম লম্বা লম্বা করেই কাটতে পারেন। লম্বা লম্বা করে কাটা চারটে কাঁচা টমেটো আমি ডালের মধ্যে অ্যাড করলাম। চাইলে আরেকটু লবণ অ্যাড করতে পারেন। এবার ডালটা তো সম্পূর্ণ সেদ্ধ হয়েই গেছে। টমেটোটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর এই কাঁচা টমেটো কিন্তু পাকা টমেটোর মতো খুব একটা গলে যায় না, একটু শক্ত শক্ত থাকে। মিনিট পাঁচ সাতেক হাই ফ্লেমে ফুটলেই টমেটোটা অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, টমেটোটা কিন্তু খুব একটা নরম হয়নি, একটু শক্ত আছে। গরম ডালের মধ্যে বাকিটা রান্না হওয়ার সময় কিন্তু পুরোটা নরম হয়ে যাবে। একটা এরকম কাঁটার সাহায্যে ডালটাকে একটু নেড়েচেড়ে দেবেন, তাহলে ডালটা ঘন হয়ে যাবে আর টমেটোটাও কিন্তু একটু ভেঙে ভেঙে যাবে, তাতে ডালটা একটু টক টক হবে, খেতে খুব ভালো লাগবে। তাই একটা এরকম কাঁটা হাতা নিয়ে একটু ডালটা কিন্তু ঘেঁটে দেবেন। রান্নার সুবিধার জন্য আমি অন্য আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম করে খুব বেশি তেল এই রান্নাতে লাগবেই না, এক চামচ পরিমাণে সর্ষের তেল ভালো মতো গরম করে নিয়ে শুকনো লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। সাথে মেশাতে হবে কালো সর্ষে। চাইলে পাঁচ ফোড়ন ব্যবহার করতে পারেন, তবে কালো সর্ষে দিয়ে যদি এই টমেটো দেওয়া মুসুর ডাল তৈরি করেন তাহলে এর স্বাদ হবে কিন্তু দুর্দান্ত। একটা তেজপাতা ফোড়ন দিতে হবে। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে দেখবেন তখন এর মধ্যে তৈরি করে রাখা ডালটা মিশিয়ে দেবেন। অবশ্যই কিন্তু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর কালো সর্ষে ফোড়ন দেবেন। পাঁচ ফোড়ন যদি দেন সেক্ষেত্রে স্বাদ কিন্তু অন্যরকম আসবে। যদি কাঁচা টমেটো দিয়ে মুসুর ডালের স্বাদ বেশি ভালো আসবে যদি আপনি সর্ষে, কালো সর্ষে ফোড়ন দেন। সমস্ত ডালটা দিয়ে খুব সামান্য হলুদ দিচ্ছি, হলুদ না দিলেও চলে, খুবই সামান্য একটু হলুদ দিচ্ছি। আর যেহেতু টমেটো আছে কাঁচা, তাই ডালটা একটু টকটক হবে, সেই টেস্টি ব্যালেন্স আনার জন্য সামান্য একটু চিনি অ্যাড করবেন। অবশ্যই কিন্তু চিনিটা অ্যাড করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর একটু লবণ দিচ্ছি, প্রথমে তো একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ অ্যাড করছি। এবার হাই ফ্লেমে মিনিট পাঁচ সাত ফুটিয়ে নিতে হবে। ডালটা মিনিট পাঁচ সাত ফুটে গেলে দেখবেন অনেকটাই ঘন হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, তবে একদম গলে যাবে না পাকা টমেটোর মতো, একটু কিন্তু শক্তই থাকবে, তবে নরম হয়ে যাবে খুব ভালো মতো। আর বাকি যেটুকু শক্ত থাকবে ডালের মধ্যেই থাকলেই টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে যাবে। এই রকমভাবে তৈরি করে নিতে পারেন মুসুর ডাল কাঁচা টমেটো দিয়ে। আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এটা গরম ভাতের সাথে সার্ভ করুন, খুব ভালো লাগবে খেতে। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো সহজ এবং টেস্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে।